আজ রবিবার, রবিবার সকাল সকাল তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আলু পোস্ত, যার জন্য পোস্ত আর টমেটো আর একটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আর এদিকে পাঁচফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা ভাজতে শুরু করেছি। তাড়াতাড়ি করে পোস্তের ঝোলটা বসাবো। আর আজকে তো রবিবার, জানোই রবিবার মানে আমাকে বাপের বাড়ি যেতে হয় ব্যবসার কাজে, তো সেখানে যেতে হবে। আর এখানে দুষ্টুটা রং নিয়ে খেলা করছে, মানে রঙের কৌটোগুলো নিয়ে যে কী করছে আর কি দেখছে ওই জানে আর ভগবান জানে। তো এগুলো নিয়ে ও বসে রয়েছে আর আমি এখানে রান্না করছি। বরমশাই চলে গেছে অফিসে, আজকে পোলিও তাই। আর এখানে আমরা শুয়েছিলাম, আমি আর বরমশাই, আর বাবান শুয়েছিল। বাবান কোনো রকমে ঠাম্মা দাদামণির কাছে শোয়নি, আমার কাছে শুয়েছিল, আমাদের কাছে। আর এখানে বাবান বাবিন এই যে সাজিয়েছিল, আজকে সকালবেলাও দু একটা ফুল দিয়ে আবার সাজিয়ে দিয়েছে। সকালে 3টে ফুল ফুটেছে, এটা বাবিন সাজিয়েছে, ঠিক আছে। আর বড়মশাই ওখান থেকে সমস্ত জিনিসপত্র, মানে খাটে শুয়েছিলাম যে জলচৌকিটা, সেগুলো কিন্তু তুলে দিয়ে গেছে, কারণ ও তো পোলিও ডিউটিতে গেছে, রবিবার পালস পোলিও ছিল, তো সেই জন্যে অনেক ভোরবেলা উঠতে হয়েছে। আর এখন তো সকাল সকাল আরও উঠতে হচ্ছে, আগে তো 7টায় উঠতাম, এখন তারও আগে উঠতে হচ্ছে, কারণ মিস্ত্রিরা চলে আসবে। আর রবিবার তো আরও সকালে উঠতে হয়েছিল। তো এখানে ধূপ দিয়ে দিয়েছি বজরংবলীকে। এবার চলো রান্নাটা কমপ্লিট করে নিই। রান্নাটা কমপ্লিট যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি আমি ফ্রি হয়ে যাব। তো দেখো পোস্তটা এবার দিয়ে দেবো। তোমরা কারা পোস্ত কেমন করে খাও আমি জানি না, তবে আমরা পোস্ততে হলুদ দিই না, এই টমেটো আর এই যে পাকা লঙ্কা বেটে দিয়েছি না, এতেই যেটুকু কালার আসা সেটুকু আসবে। সাদা সাদা পোস্তটা বেশি ভালো লাগে। তো বেশিক্ষণ এটা পোস্তটা দিয়ে নাড়াবো না, তার মধ্যে হচ্ছে জল দিয়ে দেবো। আর এইদিকে দেখো ওই যে জানলাটা রয়েছে, এই জানলাটা হচ্ছে বারান্দার, এখানে কিন্তু গ্রিলে রং হবে, আর এই জানলার এই পাল্লাটা চেঞ্জ করতে হবে।
তো পোস্ত ঝোলটা বসিয়ে দিয়েছি। আর বরমশাই গেছে অফিসে, এই 6:30 7টার দিকে গেছে। আর এখন বাজে 8টা। পালস পোলিও, তো পালস পোলিওতে আজকে ভীষণ ব্যস্ত। আজকে আবার রবিবার, আজকে তো যেতে হবে বাপের বাড়িতে, মানে 23 তারিখে মহোৎসব আছে, সবাই ফোন করছে। এবার আজকে যেতে হবে, প্রচুর অর্ডার এসেছে। ভ্যালেন্টাইন্স ডের দিন আমি তোমাদেরকে ভিডিও দিয়েছি, তো সেখানে আমি বলেছি যে আমি বেশ কিছু মালপত্র তুলেছি, তবে শাড়িটা এখনও তোলা হয়নি। গতকালকে তুলতাম, কিন্তু গতকালকে তোলা হয়নি, কারণ যে মার্কেট থেকে আমি তুলি সেখানে একজন মারা গেছেন, তো গতকালকে পুরো মার্কেটটা বন্ধ ছিল। আজকে আবার যাব। বরমশাই পোলিওর সমস্ত বাক্সগুলো হয় যার মধ্যে পোলিওগুলো থাকে, সেগুলো সব কিছু যারা যারা মানে হেলথের দিদিরা আছে তাদেরকে দেওয়ার পরে সব কিছু ঠিকঠাক করে ও আবার বাড়ি আসবে কিছুক্ষণের জন্য টিফিন খেতে, তখন ওর সাথে আবার বেরোবো যে ওই শাড়িগুলো আনতে, যেগুলো অর্ডার এসেছে। আর আগের দিন তুলেছি, দেখেছো। এই যে সায়া, যেহেতু মহোৎসব সেহেতু লাল সাদা সায়া তুলতে হবে, লাল সাদা সায়ার অর্ডার এসেছিল। আর একজন অর্ডার করেছিল তার বাচ্চার জন্যে ফ্রক, এই যে হাতায় কুচি দেওয়া, এখানে তিনটে কালার আছে। এটা হচ্ছে 32, 34, 36, ঠিক আছে, তিনটে সাইজ। এই যে 32, 34, 36, ওই ধরো 10 বছর, 11 বছর, 12 বছর এইসব বাচ্চা মেয়েদের হবে। তো তিনটে কালার আছে, সে দুটো নেবে বলেছে। আর একজন বালিশের মানে পাশ বালিশের ওষারের অর্ডার করেছিল, তো পাশ বালিশের ওষারটা আমি তুলেছি, মাথার বালিশেরটা আজকে গিয়ে তুলবো। দুটো পাশ বালিশ, দুটো মাথার বালিশের অর্ডার করেছিল, ঠিক আছে। আর হচ্ছে যেহেতু মহোৎসব সেহেতু ডিজাইন ব্লাউজের অর্ডার এসেছে, তো এই ব্লাউজটা আমার খুব ভালো লেগেছে। এই ডিজাইনটা অনেকটা কি বলবো, ওই যে আমরা কাঁথা স্টিচের যে কাজগুলো করতাম না, মানে কাঁথা স্টিচের না, ওই যে আসনে যেরকম গুনগুন দেওয়া কাজগুলো করতাম, ওরকম গুনগুন দেওয়া কাজের মধ্যে এটা হলুদের উপরে আছে আর লাল সাদা উপরে আছে। লাল সাদাটা আমি তুলিনি, আমি হলুদটাই তুলেছি। তবে এই দুটোই হচ্ছে 32 সাইজ, 30, 32, 34 অ্যাভেলেবেল, 36টাও অ্যাভেলেবেল, ঠিক আছে, 30, 32, 34, 36। তো মালিকের কাছে তিনটেই, তো আমি দুটো তুলেছি। এটা দেখিয়ে আমি মানে দেখালেই এটা দেখালেই বিক্রি হয়ে যাবে, তবে আমি ছবি তুলে রাখবো। আমি দু পিস যেহেতু তুলেছি, আর যারা আসবে তাদেরকে আমি ছবি দেখাতে পারবো। আর এই ব্লাউজটার অর্ডার হয়েছে, তো আমি 30 আর 32 তুলেছি। মালিকের বাড়ি আমাদের বাড়ির এখানেই, মানে আমি যখন তখন নিতে পারবো। তো আমি দু পিস তুলেছি, ঠিক আছে। এই যে লালের উপরে, এই যে এখন যে ঘটি হাতা, এখানে চওড়া বর্ডার থাকবে। তো এগুলো আমি দুটো তুলেছি, ঠিক আছে, 30 আর 32। বাদ বাকি আমি অর্ডার তুলে নেবো, ক পিস লাগবে কার। আর এগুলো আমি আগে দু পিস তুলেছিলাম, বিক্রি হয়ে গেছে, তারপরেও আরও অর্ডার এসেছে, তো তারপরেও আমি আবার দু পিসই তুলেছি। কারণ কি বলতো, এখন আমার ঘরের কাজ হচ্ছে, তো এখন আমার টাকা ইনভেস্ট করতে গেলে 10 বার ভাবতে হচ্ছে, ভেবে তারপরে হচ্ছে টাকা ইনভেস্ট করতে হচ্ছে, সেই জন্য আমি দু পিসই তুলেছি, ঠিক আছে। তো এইগুলো তুলেছি, এই ব্লাউজগুলো। দেখা যাক, আমার আরগুলো অর্ডার, মানে আরও অর্ডার আসবে। আমার হয়তো কালকেও যেতে হতে পারে, পরশু যেতে পারে। এই কটা দিন আমি ভীষণ ব্যস্ত, একদিকে ঘরের কাজ, একদিকে এই, আর ওইদিকে পোস্ত বসিয়ে দিয়েছি, আর ডিম সেদ্ধ হবে। আগের ভিডিওটাই দেখে নিয়েছো, গতকালকে হচ্ছে আমি যে বড়ার ঝোলটা মানে টক ঝাল করে রেখেছি, ওটা দিয়ে আর এটা আর ডিম সেদ্ধ ভাত, এই দিয়ে আমাদের দুপুরটা চলে যাবে, ঠিক আছে। আমাকে সকাল সকাল বেরোতে হবে, বরমশাইও যেতে পারবেন, আমাকে এমনি অটোতে বা বাসে এভাবে যেতে হবে। আর সত্যি কথা বলতে বাইকে গিয়ে গিয়ে এমন অভ্যাস হয়েছে, আমার আর একদমই ইচ্ছা করে না যে আমি ওই অটো বাস এইভাবে যায় জানো তো, টোটো, মানে আমার মানে অসহ্য লাগে। যাই হোক, মিস্ত্রিরা আসলে কাজ বুঝিয়ে দিতে হবে, প্রত্যেকদিন কাজ বুঝেও নিতে হচ্ছে, বুঝে দিতে হচ্ছে, কারণ তাদেরকে বুঝিয়ে দিলে যে আমার কোনটা আগে প্রয়োজন বা আমার কোনটা কোন পর্যন্ত আমি করতে পারবো, সেই জন্যে আমাকে তাদেরকে বুঝিয়ে দিতে হচ্ছে। লাস্টের সময়টুকু তো আমি থাকবো না, আমি 2টোর নাগাদ বেরিয়ে যাব। তারপরে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা ওরা বুঝে নেবেন। তো বরমশাইও বাড়ি থাকতে পারবে না, কারণ ওরা আবার পোলিওর রিপোর্টিং করতে যেতে হবে। তো ও বললো যে আমি রিপোর্টিং করে দরকার হলে তোমাকে নিয়ে আসবো। আমি আবার ভাবছি যে ও আবার কষ্ট করে যাবে, যদিও আমার যদি দেরি হয়, মানে সবাই তো ওই সন্ধ্যা পর্যন্ত আসবে, ঠিক আছে। আমার এই কটা দিন যে কি ঝামেলা যাবে, তবে আমি ঝামেলা পোয়াতে রাজি আছি, কারণ ওটা আমার ইনকামের জায়গা। আমি এত বড় একটা প্রজেক্টে এই যে হাত দিয়েছি, তো সেখানে আমি অবশ্যই সেই ঝামেলা পোয়াতে রাজি আছি। আর ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর লাগছে, শুধুমাত্র প্রাইমার লাগিয়েছে তাই কত সুন্দর ভিডিও কোয়ালিটিগুলো আসছে। দেখা যাক এখন হয়তো ভিডিওর কোয়ালিটিগুলো আরও ভালো হবে, তবে রং তো এখনও পড়েনি, শুধুমাত্র প্রাইমার লাগিয়েছে তাই কত সুন্দর লাগছে। চলো পোস্তের ঝোলটা হয়ে গেলেই হয়ে যাবে, তারপরে গ্যাসটা ঢেকে দিতে হবে। ও তার আগে ওরা আসলে আরেকবার চা করে নেবো, নিয়ে তারপরে গ্যাসটা ঢেকে দেবো, কারণ গ্যাসটার উপরে ঢাকা না দিলে পুরো একদম শেষ। এই হলো ব্যাপার। আজকে হয়তো রঙের কাজ ধরবে, কিন্তু কিছুটা প্রাইমার মানে ওই যে সদর দরজার ওই জায়গাটায় কিছুটা প্রাইমার বাকি আছে। ঘরে কাজে হাত দিলে না একটা এস্টিমেট নিয়ে নামা হয়, তারপরে ভাবা হয় এই কাজটা করে নিই, ওই কাজটা করে নিই। কালকে তো গ্রিলের যে দাদা এসেছিল, সে তো সামনের ওই আমাদের বক্স জানলার গ্রিলটাকে ঘষতে ঘষতেই তার একটা দিন চলে গেছে, আর একটাও করতে পারেনি। তো বললো যে ভালো করে না ঘষে দিলে, কোনো রকমে হচ্ছে রং করে দিলে তাহলে বেশি দিন টিকবে না, আর এই যেটা করে দিলাম 10-12 বছর হামেশাই চলে যাবে। তো এটাই হলো ব্যাপার। যেহেতু ওটা খসে খসে পড়ছিল, গ্রিলের অবস্থাটাও খারাপ ছিল, তো একটা জনের দাম আমার ওই একটা গ্রিল ঘষাতে চলে গেছে। দেখা যাক আজকে তাড়াতাড়ি করা হবে, এবং দেখা যাক আজকে আর অতটা দেরি হবে না, বাদ বাকি গ্রিলগুলো ভালো অবস্থায় আছে, আর প্রাইমারটা দিয়ে দেবে, ঠিক আছে। আর আজকে শাড়ি তুলতে যাব, তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। চলো ভিডিওটা দেখতে থাকো, আর হ্যাঁ ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর কমেন্টসে অবশ্যই তোমাদের মূল্যবান বক্তব্য জানিও। চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
মিস্ত্রি দাদাদেরকে দুবার চা দিয়েছি, দিয়ে তারপরে আবার চলে এসেছি এখন এই শাড়ির দোকানে। যেহেতু তোমাদেরকে বললাম যে মহাজনের ওখানে শাড়ি তুলতে যেতে হবে, তো এই শাড়িগুলো আমার ভীষণ ভালো লাগলো, তাই নিয়ে নিয়েছি। তো সব শাড়ি নিয়ে এবার বাড়ির দিকে যাব। তো হঠাৎ বড়মশাই ফোন করলো যে ও বাড়ি যাবে, তো তুমি কোথায় আছো? আমি বললাম যে আমি তো এরকম বাজারে। বললো দাঁড়াও তাহলে আমি তোমাকে একেবারে এখান থেকে নিয়ে নিচ্ছি। তাই আমি ইছামতির এই ব্রিজের উপরেই দাঁড়িয়ে রয়েছি।
তো ও ওই দিক থেকেই আসবে। আর ইছামতি নদীটাকে দেখছিলাম। চলো এবার বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাই কতটা রং কি হচ্ছে। এই দেখো প্রাইমার দু কোট করে দেবে, তাই প্রাইমার দু কোট করে এখানে দিচ্ছে। আর এই মিস্ত্রিরা কিন্তু খুব সুন্দর কাজ করে। আর আমার বাবান সব সময় এইদিকে এদের সাথে সাথে থাকবে, আর বরমশাইও দেখছে। বাবানের কিন্তু খুব ভালো এই কালারের সেন্স আছে। আর এদিকে দেখো কি কি শাড়ি এনেছি তোমাদেরকে একবার এক ঝলক দেখাচ্ছি। সমস্ত কিছু অর্ডারের শাড়ি, আর যেহেতু মহোৎসব বলেছি তোমাদেরকে। এবার চলো তোমাদেরকে দেখাই যে আমি বাপের বাড়ি গিয়ে কিভাবে বিজনেস করি। এই যে দেখো এখানে তো এই কজন মানুষকে দেখছো, বরমশাই অনেক লাস্টে গিয়ে একটু ক্যামেরা ধরেছে। এতক্ষণ এখানে পুরো তাণ্ডব চলেছে, সবাই একসাথে এসে জামা কাপড় দেখছে। দেখো এখানে কিন্তু এতজন মানুষ আছে, সবাই সবার কাজে ব্যস্ত, সবাই সবার জামা কাপড় দেখছে। আমি ওদেরকে এভাবেই ছেড়ে দিই যে তোমরা তোমাদের মতো দেখে বুঝে শুনে নাও। আর এখানে দুজন বসে রয়েছে। এই ঘরটা পুরো একদম মানে দাঁড়ানো জায়গা ছিল না, এত মানুষের ভিড়। এখন তো আমি দুদণ্ড দাঁড়িয়ে রয়েছে, আমি পুরো ঘেমে গেছিলাম। যাই হোক, এটাও আমি সহ্য করি এবং আমার ভালো লাগে, ওরা ওদের মতো করে নেয়। আর এদিকে দেখো এখানে আমার বাপের বাড়ি এই ঢোকার মুখেই এখানে ঘুঘুতে বাসা বেঁধেছে এবং বাচ্চাও হয়েছে। তোমরা কমেন্টস করে জানিও তো যে ঘুঘুর বাসা বাড়িতে নাকি খুব ভালো শুভ, এটা আমি শুনেছি। তো তোমরা কিন্তু কমেন্টস করে জানিও। এটা আমার মা বাবার জন্য এই ভিডিওটা করেছি। চলো বাড়ি ফেরা যাক। বাড়ি ফেরার সাথে সাথে আমি ভীষণ এক্সাইটেড ছিলাম এবং বরমশাই ভীষণ এক্সাইটেড ছিল যে বাড়ি ফিরে কালার দেখবো। কারণ আমার শাশুড়ি মার ফোনে ফোন করেছিলাম, তো বাবান বলল যে মা ঘরে কালার হয়েছে। তো দেখো আমি ভীষণ এক্সাইটেড ছিলাম যখন এই কালারটা দেখলাম না, এত ভালো লাগছিল। নিজেদের ক্ষমতায় নিজেদের ইনকামে যখন কোনো কিছু তৈরি করবে তখন কিন্তু তার মজাই আলাদা, তার অনুভূতিটাই আলাদা। তো আমি ভীষণ কর্মে বিশ্বাসী, আমি কর্ম করে সেখান থেকে ইনকাম করার ভীষণ বিশ্বাসী। কষ্ট করে কোনো জিনিস যখন সফলতা আসে না তখন কিন্তু তার মজাই আলাদা, তাই না? তো আমি ভীষণ এক্সাইটেড ছিলাম। বাবান দেখেছো কীরকম ঘাড় কাত করছে, বাবানও ভীষণ এক্সাইটেড ছিল এবং বাবানের খুব পছন্দ হয়েছিল, বরমশাইয়েরও খুব পছন্দ হয়েছিল। তবে তুলা রাশি তো আমার বরমশাই, তাই সব কিছুকে একটু নিখুঁতভাবে না দেখে কোনো কিছু ডিসিশান দেয় না। আর আমি সিংহ রাশি বাবা, আমি ঝুট বলতেই এক দেখাতেই তাতে পছন্দ হয়ে যায়, ঠিক আছে। তো যাই হোক, আমার ভীষণ পছন্দ হয়েছে, বাড়ির সবার ভীষণ পছন্দ হয়েছে এবং আমার বাবা মা ভাই সবার ভীষণ পছন্দ হয়েছে। চলো আগামী দিনে আরও কালার দেখতে পাবে। তো বাবান বলছিল, বাবানের জন্যই কিন্তু এই গোলটুকু না আমি কিন্তু কোনো কালার করিনি, এখানে অন্য কালার হবে। নেক্সট ভিডিওতে অবশ্যই তোমরা দেখতে পাবে। টাটা।